আসসালামু আলাইকুম। অনুশীলনী ৯.২, ত্রিকোণমিতি, নবম দশম শ্রেণী, সাধারণ গণিত। গণিতের জগতে অন্যতম গুরুত্বপূর্ণ একটি অধ্যায় ত্রিকোণমিতি। আজকে ৯.২ এর প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি। এই পর্বে আমরা বেশ কিছু অঙ্ক করব, 7টি MCQ নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আমাদের কিছু বেসিক ধারণা থাকা প্রয়োজন। প্রথম কথা হচ্ছে ৯.২ করতে গিয়ে আমাদের অনেকগুলো ডিগ্রির সম্মুখীন হতে হবে। সেগুলো হচ্ছে 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি। আমরা যারা ৯.১ করেছি তারা ইতিমধ্যে sine, cos, tan, cot, tan, sec এবং কোসেক এই সম্বন্ধে ধারণা পেয়েছি। কিন্তু এই যে 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত যে মানগুলো আছে, এই মানগুলো আমাদের ঠোঁটস্থ থাকতে হবে, মুখস্থ থাকতে হবে। এক্ষেত্রে আমরা অনেক সময় ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন আমাদের কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে। আমরা 0 ডিগ্রিকে যদি 0 ধরি, 30 ডিগ্রিকে যদি 1 ধরি, 45 ডিগ্রিকে যদি 2 ধরি, 60 ডিগ্রিকে যদি 3 ধরি আর 90 ডিগ্রিকে যদি 4 ধরি, অর্থাৎ 0 থেকে 4 পর্যন্ত আমরা এই যে 5টা ডিগ্রি দেখতে পাচ্ছি, 0 থেকে 4 পর্যন্ত কিন্তু 5টা ডিগ্রি হচ্ছে। এরপরে আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে প্রত্যেকটা সংখ্যাকে 4 দ্বারা ভাগ করব। এই হচ্ছে আমাদের 4 দ্বারা ভাগ। ওকে, 4 দ্বারা আমরা ভাগ করব প্রতিটাকেই। আমরা ভাগ করলাম। এখন এই কাজটাকে কি করব? নেক্সটে আমরা বর্গমূল করব। আমরা এই যে বর্গমূল করে ফেললাম, প্রত্যেকটাকে আমরা বর্গমূল করলাম। এখন দেখি বর্গমূলের মানটা কেমন আসে। লক্ষ্য করো, 0কে 4 দ্বারা ভাগ করলে 0 হবে। এখন আমরা 0-র সাথে যাই করি না কেন মান কিন্তু 0 আসবে। ওকে, এরপর 1/4 এইটাকে যখন আমরা বর্গমূল করব, 1কে বর্গমূল করলে 1 হয় আর 4কে বর্গমূল করলে কত হবে? 2 হবে। ওকে, এরপর 2কে 4 দ্বারা যদি আমরা ভাগ করি, এখানে পাবো 1 আর এখানে পাবো 2, কারণ 2 একে 2, 2 দোকানে 4। এখন এই 1/2কে যদি আমরা বর্গমূল করি আমরা কত পাবো? আমরা পাবো 1, আর 2 তো একটি অমূলদ সংখ্যা রুট করলেই, সুতরাং এটা আসতেছে √2। এরপর 3 আর 4কে যদি আমরা বর্গমূল করি, 3কে বর্গমূল করলে পাবো হচ্ছে √3 আর 4কে বর্গমূল করলে পাবো হচ্ছে 2। এবং ফাইনালি এই 4/4 অর্থাৎ 4 আর 4 যদি আমরা কাটাকাটি করি পাবো হচ্ছে 1, 1কে বর্গমূল করলে আমরা 1ই পাবো। এই যে আমরা পাঁচটা মান পাইলাম, 0, 1/2, 1/√2, √3/2 এবং 1। এই ছকের সাথে যার সংখ্যার মিল আছে, দেখো এই সাইনের সাথে কিন্তু এই পুরো ব্যাপারটারই মিল আছে, সুতরাং এটা হচ্ছে আমাদের সাইন। ওকে, এখন আমরা কসের মানটা যদি বের করতে চাই, দেখো কসের মানটা বের করা খুবই সহজ। সেটা হচ্ছে এই পুরো মানটাকে যদি আমরা উল্টে দিই, অর্থাৎ এই এককে নিয়ে আসলাম হচ্ছে শুরুতে, তারপরে হচ্ছে √3/2, তারপরে হচ্ছে 1/√2, তারপর হচ্ছে 1/2, তারপর হচ্ছে 0। দেখো এই যে জিনিসটা বের করলাম, শুরুটা কি 0 ডিগ্রি, তারপরেটা কি 30 ডিগ্রি, তারপরেটা 45 ডিগ্রি, তারপরেটা 60 ডিগ্রি এবং ফাইনালি 90 ডিগ্রি। মজার ব্যাপার হচ্ছে সাইন আর কসের মান যদি আমরা জানি, আমরা বাকিগুলোর মানও কিন্তু বের করতে পারবো, কারণ বাকিগুলো কিন্তু এই সাইন আর কসের সাথেই সম্পর্কযুক্ত। যেমন আমাদের যদি ইচ্ছা হয় যে tan 60 ডিগ্রির মান কত, আমরা কিভাবে করব? আমরা জানি sine 60 degree divide cos 60 degree হচ্ছে গিয়ে tan 60 degree. এখন আমরা দেখি sin 60 degree কত। sin 60 degree হচ্ছে √3/2। আমরা লিখে ফেলি √3 ডিভাইড 2, আর cos 60 degree কত? 1/2, লিখলাম 1/2। তো আলটিমেটলি আমরা যেটা পেলাম সেটা হচ্ছে √3/2 টাইমস, এটা ফ্লিপ হয়ে যাবে অর্থাৎ রিভার্স হয়ে যাবে 2/1। সুতরাং 2 আর 2 কাটলাম, আমরা কত পাইলাম? √3। আমরা ছকের দিকে যদি তাকাই, দেখো tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। সুতরাং সাইন আর কসের মান যদি আমরা জানি, বাকিগুলোর মান কিন্তু আমরা এমনিতেই জানতে পারবো। সুতরাং এই ছকটা আমাদের মাথায় রাখতে হবে এবং আমরা যখন কাজ করতে থাকবো ধাপে ধাপে তখন এমনিতেই আমাদের মাথায় থাকবে। আপাতত আমরা সরাসরি অঙ্কে চলে যাই, সেটা হচ্ছে MCQ 1 থেকে 7 পর্যন্ত এই ভিডিওতে আমরা করার চেষ্টা করব। তো চলো শুরু করি। 1 নাম্বার লেখা আছে cos theta equals to 1/2 হলে cot থেটার মান কত? বিভিন্ন মান দেওয়া আছে, আমরা অঙ্কটা ছোট্ট করে করে ফেলি। কি দেওয়া আছে? cos theta সমান হচ্ছে 1/2। এখন এই cos থেটার সাথে 1/2 এর একটা সম্পর্ক আছে, সেটা কি লক্ষ্য করো। এই হচ্ছে আমাদের cos 1/2 আছে 60 ডিগ্রির ক্ষেত্রে গিয়ে, cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2। সুতরাং আমরা লিখতে পারি cos theta সমান হচ্ছে cos 60 degree, right? সুতরাং থেটা মানে কত? 60 ডিগ্রি। আমাদেরকে কি বলছে? cot থেটার মান বের করতে। তাহলে আমরা লিখতে পারি cot 60 degree, কারণ থেটার মান তো 60 ডিগ্রি। এখন cot 60 degree কত? cot 60 degree হচ্ছে 1/√3। তাহলে কোথায় আছে 1/√3? ক নাম্বার। সুতরাং আমাদের উত্তর হচ্ছে ক।
তো এইরকমভাবে আমরা কিন্তু অঙ্কগুলো করব এবং দ্রুত মান বের করার চেষ্টা করব। এরপরের অঙ্কটা কি লেখা আছে, cos square minus sine square theta equals to 1/3 হলে cos to the power 4 theta minus sine to the power 4 থিটার মান কত? এটা 2 নাম্বার অঙ্ক, আমরা একটু লিখি। সেটা হচ্ছে cos to the power 4 theta minus sine to the power 4 theta. এখানে আবার মান দেওয়া আছে cos square theta আর সাইন স্কোয়ার থিটার মান দেওয়া আছে। আচ্ছা, cos to the power 4 এখানে আমরা লিখতে পারি cos square theta square minus sine square theta তার উপরে স্কোয়ার। ওকে, এখন লক্ষ্য করো এটাকে দেখতে কেমন লাগতেছে, আমরা খুবই পরিচিত একটা সূত্র a square minus b স্কোয়ারের মতো লাগছে, অর্থাৎ a plus b times a minus b। একটা বিষয় বলে রাখি, কেউ যদি মনে করে বীজগণিতের সূত্র এখানে আসবে না, তা কিন্তু না, বীজগণিতের সূত্র কিন্তু যে কোনো জায়গায় লাগতে পারে, সূত্র তো সূত্রই। সুতরাং এখানে আমরা লিখতে পারি cos square theta plus sine square theta times cos square theta minus sine square theta. Okay, এখন লক্ষ্য করো এখানে কিন্তু cos square theta minus sine square থেটার মান দেওয়া আছে, সেটা কত? সেটা দেওয়া আছে হচ্ছে 1/3। আর ইন্টারেস্টিং বিষয়, একটা সূত্র আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি আমরা এর আগের 9.1 করেছিলাম sine square theta plus cos square theta হচ্ছে 1, আর এখানে cos square theta minus sine square থিটার মান দেওয়া আছে 1/3, সুতরাং আমাদের উত্তর হচ্ছে 1/3। এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। তো আমাদের দুইটা হয়ে গেল। এরপরে কি দেওয়া আছে, কট তারপর theta minus 30 degree equals to 1/√3 হলে সাইন থেটার মান কত? তো এটা বের করতে গেলে আমাদের কি করতে হবে, আগে থেটার মান বের করতে হবে। দেখো কট আর এদিকে 1/√3 কোথায় সম্পর্ক আছে, এই যে 1/√3 মানে হচ্ছে কট 60 ডিগ্রি। তো এখানে আমরা এই কাজটা কিন্তু করতে পারি, সেটা কিভাবে একটু নিচে করে দেখাই, বা পাশেও আমরা করতে পারি এখানে। সেটা হচ্ছে এই যে এখানে আমরা লিখি যে কট থেটা মাইনাস 30 ডিগ্রি, এইদিকে 1/√3 মানে হচ্ছে কট 60 ডিগ্রি। সুতরাং থেটা মানে কত, থেটা মাইনাস 30 ডিগ্রি সমান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে থেটা ইকুয়ালস টু এই 60 ডিগ্রি আর এই যে মাইনাস 30 ডিগ্রি হয়ে গেল প্লাস 30 ডিগ্রি, ফাইনালি কত পাইলাম 90 ডিগ্রি। তো সাইন থেটা অর্থাৎ থেটার মান যদি 90 ডিগ্রি হয়, সাইন 90 ডিগ্রির মান কত, সেটা হচ্ছে এই যে 1। আমাদের উত্তর হচ্ছে গ নাম্বার 1। ওকে, আশা করি আমরা বুঝতে পারছি। 4 নাম্বার অঙ্কে লেখা আছে tan 3a minus √3। একটু লিখি আমরা, কারণ অঙ্ক করলে অঙ্কের প্র্যাকটিসটা ভালো হয়। Tan 3a equals to √3। আমাদেরকে এর মান বের করতে হবে। তো আমাদের বের করতে হবে টেনের সাথে √3 সম্পর্কটা কি। এই যে tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, সুতরাং আমরা লিখতে পারি tan 3a equals to tan 60 degree, right? এখন আমাদের কাজটা কি, আমরা পাইলাম 3a সমান হচ্ছে 60 ডিগ্রি, সুতরাং আমরা যদি উভয় পক্ষে 3 দ্বারা ভাগ করি আমরা পাবো এ সমান 20 ডিগ্রি। তাহলে এর মান কত? এই যে গ নাম্বার 20 ডিগ্রি। ওকে, আমরা বুঝতে পেরেছি। এরপরে 5 নম্বর অঙ্কে কি লেখা আছে যে 0 degree less equal 30 degree এবং 90 ডিগ্রি গ্রেটার দেন থেটা, তাহলে সাইন থেটার মান সর্বোচ্চ কত? এখানে আমাদেরকে বলছে যে সাইন থিটার মান সর্বোচ্চ কত। আমরা সবাই জানি যে এই যে 0 ডিগ্রি থেকে শুরু করে 0 ডিগ্রি থেকে শুরু করে 90 ডিগ্রি পর্যন্ত সাইনের সর্বোচ্চ মান হচ্ছে 1, সেটা কততে? 90 ডিগ্রিতে। সুতরাং আমরা এখানে লিখতে পারি গ নাম্বার বা ঘ নাম্বার, সরি এটা ঘ নাম্বারই হবে, যেটা হলো 1। ওকে, আমরা সবাই বুঝতে পেরেছি। এরপরে 6 নাম্বার অঙ্ক, নাম্বার 6 প্রশ্নে লেখা আছে এবিসি সমকোণী ত্রিভুজে অতিভুজ এসি এবং এবি সমান হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের অতিভুজ, কারণ সমকোণী ত্রিভুজের যে কোণটা 90 ডিগ্রি তার বিপরীত বাহু অতিভুজ হয়। মজার ব্যাপার হচ্ছে এবি সমান দেওয়া আছে 1, কিন্তু এখানে বলে নাই যে এটা কি লম্ব না ভূমি। আমরা জানি যদি আমরা সি কোণের সাপেক্ষে ধরি তাহলে এবি হচ্ছে লম্ব, আবার যদি আমরা এ কোণের সাপেক্ষে ধরি তাহলে বিসি হচ্ছে আমাদের লম্ব। এখন আমাদের বের করতে হবে যে প্রথম প্রশ্ন ACB কোণ 30 ডিগ্রি কিনা। দেখো এই সি কোণের সাপেক্ষে যদি আমরা চিন্তা করি দুইটা বিষয়ের মান দেওয়া আছে, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 1, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে এবি। তো আমরা এই সি কোণের সাপেক্ষে যদি সাইনের মান বের করতে চাই, আমরা জানি, দেখো আমরা জানি যে সাইন ACB সমান কি, সাইন মানে হচ্ছে কি লম্ব বাই ভূমি, তাই না? সাইন হচ্ছে লম্ব ডিভাইডেড ভূমি, নাকি না লম্ব বাই অতিভুজ। এখন এখানে সি কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এবি আর অতিভুজ তো এসি দেওয়াই আছে। এখন মানটা কি? মানটা হচ্ছে এই যে লম্বর মান হচ্ছে 1 আর এসির মান হচ্ছে 2, সুতরাং সাইন ACB সমান হচ্ছে 1/2। এইটাকে আমরা লিখতে পারি কি সাইন ACB সমান সাইন 30 ডিগ্রি। কিভাবে? লক্ষ্য করো চারটা যদি দেখি সাইনের মান 30 ডিগ্রিতে কত দেওয়া আছে 1/2, সুতরাং এক্ষেত্রে আমরা বলতে পারি যে ACB সমান হচ্ছে 30 ডিগ্রি, এটা ঠিক আছে।
আমাদের প্রথম উত্তর ঠিক আছে। এখন এরপরেরটা আবার কিন্তু দিচ্ছে tan A, অর্থাৎ এ কোণের সাপেক্ষে। tan A মানে কি? দেখো tan A আমরা একটু যদি এইভাবে লিখি যে tan মানে হচ্ছে লম্ব ডিভাইডেড ভূমি। এখন এ কোণের সাপেক্ষে খেয়াল করো, লম্বটা কি? বিসি। ওকে, লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এ বি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বিসির কিন্তু কোনো মান দেওয়া নাই, সুতরাং আমাদের বিসির মানটা বের করতে হবে। আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য চিন্তা করি, AC square equals to AB square plus BC square. এখন আমাদের বের করতে হবে কিসের মান? বিসির মান, তাই না? তার মানে বিসি স্কোয়ার সমান হচ্ছে AC square minus AB square. এখন এসি কত? 2, এবি কত? এবি হচ্ছে 1, রাইট? তার মানে এখানে হচ্ছে 4, এখানে 1কে স্কোয়ার করলে 1ই হয়। সুতরাং বিসি সমান কি দাঁড়াচ্ছে? এখানে হচ্ছে 4-এর থেকে একবার দিলে 3, √3। সুতরাং tan A হচ্ছে √3। আমরা দেখি প্রশ্নে কি লেখা আছে, tan A হচ্ছে √3, অর্থাৎ এটা ঠিক আছে। ওকে, tan এর এটা ঠিক আছে। এরপরে আমাদের কাজটা কি? এরপরে আমাদের কাজ হচ্ছে যে বের করতে হবে sin A plus C equals to 0। দেখো sin A plus C equals to 0, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি? খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, লক্ষ্য করো। এখানে এসি মানে কি? এই যে এ কোণ আর সি কোণ। তো আমরা সবাই জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো বি নিজেই তো 90 ডিগ্রি, তার মানে কি এই এ আর সি যোগ করে কত হবে? 90 ডিগ্রি। ওকে, দেন এই sine AC should be sine A plus C should be হচ্ছে 1, 1 মানে হচ্ছে সাইন 90 ডিগ্রি। সুতরাং এটা ঠিক নাই, অর্থাৎ এই যে sine A plus C 0 এটা ঠিক নাই। ওকে, আমাদের 6টা অঙ্ক হয়ে গেল। এখন আমরা 7 নাম্বার অঙ্ক। 7 নাম্বার অঙ্কে লেখা আছে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এসি হচ্ছে 2, 2 হচ্ছে অতিভুজ, আর এবি সমান দেওয়া আছে কত? এবি সমান দেওয়া আছে হচ্ছে 1, রাইট? এবং চিত্রে আবার দেওয়া আছে বিসি সমান হচ্ছে √3। তার মানে তিনটা মান আমরা একটু লিখে রাখি। এবি সমান হচ্ছে 1, বিসি সমান হচ্ছে √3 এবং ফাইনালি এসি সমান হচ্ছে 2। এই বিষয়গুলো আমাদের কাজে লাগবে। এখন প্রথম প্রশ্নটা হচ্ছে cos A equals to sin C, অর্থাৎ এ কোণ এবং সি কোণটা হচ্ছে সমান। সমান কিনা বুঝতে গেলে আমাদের কি করতে হবে? Cos A, cos A, cos A মানে কি? cos মানে হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ।
রাইট? সো ভূমিটা কি? এ কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে কোণ সংলগ্ন বাহু, অর্থাৎ এবি ডিভাইডেড অতিভুজ, দুইটারই অতিভুজ একই হবে, অর্থাৎ এসি। তাহলে মানটা কি দাঁড়াচ্ছে? এবি মান হচ্ছে 1 আর এসি হচ্ছে 2। কস এ সমান পাইলাম আমরা 1/2। এখন হচ্ছে সাইন সি, সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব ডিভাইডেড অতিভুজ গেল। এখন লম্ব মানে কি? যে কোণটা আছে তার বিপরীত বাহু, অর্থাৎ সি কোণের সাপেক্ষে বিপরীত বাহু হচ্ছে এবি এবং অতিভুজ তো এসি, এবির মান হচ্ছে 1, এসির মান হচ্ছে 2। সুতরাং cos A equals to sin C, এটার মান ঠিক আছে, একটা গেল। এরপরে কি? এরপরে 2 নম্বর প্রশ্ন লেখা আছে cos A plus sec A equals to 5/3। Cos A কত? cos A পাইছি আমরা হচ্ছে 1/2, right? 1 divided 2 plus sec A কি হবে? sec just হচ্ছে উল্টাটা, মানে 2। এখন এটাকে যদি আমরা লসাগু করি তাহলে 2 আর এখানে আসতেছে 1 আর 2 দোকানে 4, অর্থাৎ 5/2। সুতরাং 2 নাম্বারটা ঠিক আছে। এরপরে 3 নাম্বার কি লেখা আছে? tan C সমান হচ্ছে 2/√3। tan C লক্ষ্য করি সি কোণের সাপেক্ষে, tan মানে কি? লম্ব বাই ভূমি, লম্ব ডিভাইডেড ভূমি। লম্ব কত? এখানে 1, ভূমি কত? √3, মান দেওয়া আছে কত? 2/√3। সুতরাং এটা ঠিক নাই, আমাদের উত্তর হচ্ছে ক নাম্বার 1 ও 2। তো এভাবে যদি আমরা ধাপে ধাপে করতে পারি আমরা কিন্তু খুব সহজেই অঙ্কগুলো করতে পারবো। কিন্তু আমাদের এই চার্টটা হয় মুখস্থ করতে হবে, আর না হলে বেসিক নিয়মটা জানা থাকতে হবে, যাতে আমরা দ্রুত মানগুলো বের করতে পারি। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আগামী পর্বে আমরা 8 নাম্বার থেকে শুরু করব, আরও ডিপলি অঙ্ক বোঝার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।